ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, তোর বুকে আমার নবী, যার জন্য পাগল সবই, যার তরে সৃষ্টি হইল ত্রিভুবন। ও মদিনারে, তোর বুকে আমার নবী, যার জন্য পাগল সবই, যার তরে সৃষ্টি হইল ত্রিভুবন। কান্দি আমি সারাক্ষণ, কখন যাব সেখানে। কান্দি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে। সহে না, সহে না প্রাণে রে, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, পাখি যদি হইতাম আমি, উড়ে উড়ে যাইতাম সেখানে। থাকতো না মনে কোনো যাতনা। পাখি যদি হইতাম আমি, উড়ে উড়ে যাইতাম সেখানে। থাকতো না মনে কোনো যাতনা।
দেহে নাই পাকা আমার, হাতে নাই টাকা আমার। দেহে নাই পাকা আমার, হাতে নাই টাকা আমার। কেমনে কেমনে যাব সেখানে? ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, তুই যে বড় খাঁটি রে, আমার নবীর কারণে, আমার নবীর কারণে। ও মদিনার মাটি রে, তুই যে বড় খাঁটি রে, আমার নবীর কারণে, আমার নবীর কারণে। তুমি ছিলে ইয়াসরিব, গিয়েছেন খোদার হাবিব। তুমি ছিলে ইয়াসরিব, গিয়েছেন খোদার হাবিব। তোমার নসিব খুলে গেল রে, আমার নূর নবীর খাতিরে রে। তোমার নসিব খুলে গেল রে, আমার নূর নবীর খাতিরে রে, আমার নবীর কারণে। ও মদিনার মাটি রে, তুই যে বড় খাঁটি রে, আমার নবীর কারণে, শুধু আমার নবীর কারণে।
ওই মাটি তো মাটি নয়, শোনো রে তার পরিচয়। ওই মাটি তো মাটি নয়, শোনো রে তার পরিচয়। পাগল হয়ে মাটি তাকে রে, আমার নূর নবীর খাতিরে রে। পাগল হয়ে মাটি তাকে রে, আমার নূর নবীর কদমে রে। আমার নবীর কারণে, আহা আমার নবীর কারণে। ও মদিনার মাটি রে, তুই যে বড় খাঁটি রে, আমার নবীর কারণে, আহা আমার নবীর কারণে। তুমি কোন বাগানের ফুল, তুমি কোন বাগানের ফুল, তুমি কোন বাগানের ফুল রে আমার ইসলাম ধর্মের মূল। সকল নবী হইতে শ্রেষ্ঠ আখেরি রাসূল, তুমি কোন বাগানের ফুল, তুমি কোন বাগানের ফুল, তুমি কোন বাগানের ফুল রে আমার ইসলাম ধর্মের মূল। সকল নবী হইতে শ্রেষ্ঠ আখেরি রাসূল, তুমি কোন বাগানের ফুল। আরব দেশে জনম তোমার আব্দুল্লাহর ঘরে, উদিল পূর্ণিমার চাঁদ অতি অন্ধকারে। আরব দেশে জনম তোমার আব্দুল্লাহর ঘরে, উদিল পূর্ণিমার চাঁদ অতি অন্ধকারে। আলোকিত হইল মাতা মা আমিনার কুল, সকল নবী হইতে শ্রেষ্ঠ আখেরি রাসূল, তুমি কোন বাগানের ফুল, তুমি কোন বাগানের ফুল, তুমি কোন বাগানের ফুল রে আমার ইসলাম ধর্মের মূল? সকল নবী হইতে শ্রেষ্ঠ আখেরি রাসূল, তুমি কোন বাগানের ফুল? দু জাহানের বাদশা নবী পাইয়া সুখবর, ফেরেশতারা আসলেন ভবে মা আমিনার ঘর। দু জাহানের বাদশা নবী পাইয়া সুখবর, গুর ফেরেশতা আসলেন ভবে মা আমিনার ঘর। বেহেস্তেরি মাল লইলেন নূরেরি পুতুল, সকল নবী হইতে শ্রেষ্ঠ আখেরি রাসূল, তুমি কোন বাগানের ফুল? তুমি কোন বাগানের ফুল? তুমি কোন বাগানের ফুল রে আমার ইসলাম ধর্মের মূল? সকল নবী হইতে শ্রেষ্ঠ আখেরি রাসূল, তুমি কোন বাগানের ফুল? মা আমেনা ধন্য হইলেন নূরের ফুল পাইয়া, মারহাবা জানায় ফেরেশতা কাতার বান্দিয়া। মা আমেনা ধন্য হইলেন নূরের ফুল পাইয়া, মারহাবা জানায় ফেরেশতা কাতার বান্দিয়া। সুমধুরে গান গাইলেন নুরের বুলবুল, সকল নবী হইতে শ্রেষ্ঠ আখেরি রাসূল, তুমি কোন বাগানের ফুল? তুমি কোন বাগানের ফুল? তুমি কোন বাগানের ফুল রে আমার ইসলাম ধর্মের মূল? সকল নবী হইতে শ্রেষ্ঠ আখেরি রাসূল, তুমি কোন বাগানের ফুল? পাখি সব ডালে বইসা কি রঙ্গেতে ডাকে রে, পাখি সব ডালে বইসা কি রঙ্গেতে ডাকে রে, কি রঙেতে ডাকে রে, কি না মধু লাগে রে। কি রঙেতে ডাকে রে, কি না মধু লাগে রে। পাখি সব ডালে বসিয়া কি রঙেতে ডাকে রে, কি রঙেতে ডাকে রে, কি না মধু লাগে রে। যাইও যাইও মদিনাতে দয়াল নবীর মাজারে। যাইও যাইও মদিনাতে দয়াল নবীর মাজারে। আরে কোন মাজারে দয়াল নবী নূরে ঝলমল করে রে, কোন মাজারে দয়াল নবী নূরে ঝলমল করে রে। পাখি সব ডালে বসিয়া কি রঙেতে ডাকে রে, কি রঙেতে ডাকে রে, কি না মধু লাগে রে। একটি গাছের চারটি ডাল, চারটি ডালের একটি নাম। একটি গাছের চারটি ডাল, চারটি ডালের একটি নাম। কোন ডালেতে আয়েশা বিবি নূরে ঝিলমিল করে রে, আর কোন ডালেতে আয়েশা বিবি নূরে ঝিলমিল করে রে। পাখি সব ডালে বসিয়া কি রঙেতে ডাকে রে, কি রঙেতে ডাকে রে, কি না মধু লাগে রে। যাইও যাইও মদিনাতে আয়েশা বিবির মহলে। যাইও যাইও মদিনাতে আয়েশা বিবির মহলে। আর কোন মহলে আয়েশা বিবির নূরে ঝলমল করে রে, কোন মহলে আয়েশা বিবির নূরে ঝলমল করে রে। পাখি সব ডালে বসিয়া কি রঙেতে ডাকে রে, কি রঙেতে ডাকে রে, কি না মধু লাগে রে। পাখি সব ডালে বসিয়া কি রঙেতে ডাকে রে, কি রঙেতে ডাকে রে, কি না মধু লাগে রে। যাইও যাইও মদিনাতে দয়াল নবীর মাজারে। যাইও যাইও মদিনাতে দয়াল নবীর মাজারে। আরে কোন মাজারে দয়াল নবী নূরে ঝলমল করে রে, কোন মাজারে দয়াল নবী নূরে ঝলমল করে রে। পাখি সব ডালে বসিয়া কি রঙেতে ডাকে রে, পাখি সব ডালে বসিয়া কি রঙেতে ডাকে রে, কি রঙেতে ডাকে রে, কি না মধু লাগে রে।